আজ শেয়ার করব দারুণ মজাদার চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। এখানে আধা কেজি কচুরলতি নিয়েছি, কেটে নিয়েছি। কচুরলতি আর একটু ছোটো করে কাটা যায়, তবে এটাই আমার কাছে মনে হয়েছে ঠিক আছে। আর এই নিয়ে নিলাম চিংড়ি মাছ কতগুলি। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। আগেই চিংড়ি মাছ এবং কচুরলতি কেটে ধুয়ে কিন্তু রেখে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে নিব একটু লাল হওয়া পর্যন্ত। এরপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, একটু পানি যেন মশলাটা পুড়ে না যায়। এরপর এক একে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা এবং ধনিয়ার গুঁড়ো। এটা একটু নেড়ে নিব এবং এটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলি নেড়ে চেড়ে দিয়ে একটু পানি দিয়ে দিলাম যেন চিংড়ি মাছটা একটু সেদ্ধ হয়ে যায়। কচুরলতি দেওয়ার পর আমি আর এটাতে কোনো পানি দিব না, তাই আগেই পানি দিয়ে মাছটাকে একটু সেদ্ধ করে নিলাম। দিয়ে দিলাম কচুরলতি। এবার পুরো মশলার সাথে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটি ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর ঢেকে দিব এবং লো ফ্লেমে রান্না করব। এটা কয়েকটি ধাপে ধাপে ঢেকে ঢেকে রান্না করব, আর পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। ঢেকে রান্না করলে কচুরলতি থেকে নিজে থেকেই পানি বের হবে। যেহেতু কচুরলতি সেদ্ধ হতে খুব বেশি পানির প্রয়োজন হয় না, তাই নিজস্ব উঠে যাওয়া পানি থেকে এটা সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কচুরলতিগুলি কিন্তু বেশ নরম হয়ে এসেছে। দিয়ে দিলাম অল্প কয়েকটি কাঁচামরিচ। আবারও ঢেকে দিব এবং 3 থেকে 4 মিনিট পর আবারও নেড়ে দিব। তো এইভাবে কয়েক ধাপে নেড়ে চেড়ে দেব এবং সেদ্ধ করে নিব। যখন তেল উঠে যাবে, লবণ টেস্ট করে দেখতে হবে ঠিক আছে কিনা। হয়ে গেলে আর তেমন কিছু রান্নার দরকার নেই। এটা চাইলে আর একটু ভাজা ভাজা করা যায়, আবার এরকম একটু মাখা মাখা অবস্থাতেও রাখা যায়। তো আমি আর একটু পানি সেদ্ধ শুকিয়ে নিব এবং এটা ভাতের সাথে পরিবেশন করব। এরকম তরকারি গরমের সময় রান্না করে খেলে আমাদের শরীর কিন্তু ভালো থাকে এবং আমাদের খাবারের যে রুচি তারও পরিবর্তন হয়, ভালো লাগে। তো আমার রান্না কিন্তু শেষ। ধনিয়া পাতাও দেওয়া যেত, কিন্তু এটা না থাকায় দেয়া হলো না। এখন শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশন করা। দেখার জন্য অনেক ধন্যবাদ।